নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। বন্ধুরা, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। রামলালা তার মন্দিরে বিরাজমান হয়েছেন। আর এটি এমন একটা মুহূর্ত যেটা দেখল গোটা বিশ্বের মানুষ। রাম মন্দিরে রামলালার চোখের দিকে তাকিয়ে পৃথিবী জুড়ে কোটি কোটি সনাতনীদের চোখের জল চলে এলো। রামলালার এই ভিডিওটি চমকে দেওয়ার মতো। বন্ধুরা, আপনারা একবার রামলালার মূর্তিটিকে দেখুন, এর চেয়ে সুন্দর কি কিছু হতে পারে? মন্দিরের প্রাণ প্রতিষ্ঠান এই দিনটিকে হাজার বছরেরও বেশি সময় ধরে মনে রাখা হবে। অযোধ্যার রাম মন্দিরে প্রভু অবশেষে দর্শন দিয়ে। আর বন্ধুরা, এই কার্যক্রমে সামিল ছিলেন ৭,০০০-এরও বেশি ভিভিআইপি ও ভিআইপি মানুষ। এর মধ্যে আপনাদেরকে এও জানিয়ে রাখি যে মন্দিরে এই পর্যন্ত কে কত টাকা দান করেছেন। আজ আমি এমনই ৮জন ব্যক্তির নাম বলবো যারা রাম মন্দির নির্মাণের জন্য অপেক্ষাকৃত অধিক রাশি দান করেছেন। বন্ধুরা, তার আগে একটা ছোট্ট অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। বন্ধুরা, ৮ নম্বরে রয়েছেন অরুণ গোভিলজি। এনাকে চেনেন না এমন মানুষ খুব কম লোকই আছেন, কারণ একজন প্রকৃত রামভক্ত তার চরণে অবশ্যই স্পর্শ করবেন। ইনি রামানন্দ সাগরের রামায়ণে শ্রীরামের ভূমিকায় অভিনয় করা অভিনেতা। তিনি রাম মন্দিরের জন্য টাকা দান করেছেন, যদিও তার দেওয়া দান স্পষ্টরূপে কারোর সামনে আসেনি। তিনি কত দান দিয়েছেন তার খোলাসা হয়নি। তবে কিছু রিপোর্ট অনুসারে এই খবর সামনে উঠে এসেছে যে অরুণ গোভিলজি ২৫ লক্ষ টাকা দান করেছেন রাম মন্দির নির্মাণের জন্য। বন্ধুরা, ৭ নম্বরে যার নাম রয়েছেন তিনি হলেন বলিউড সিঙ্গার সোনু নিগম। তিনি একজন সনাতনী হওয়ার সাথে সাথে একজন ট্যালেন্টেড সিঙ্গার। তিনি ১ কোটি টাকা দান করেছেন এবং তিনি বলেছেন যে আমরা খুবই সৌভাগ্যশালী যে এই রাম মন্দির নির্মাণের জন্য আমরা কিছু করতে পেরেছি।
আর বন্ধুরা, এই লিস্টে 6 নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন পূর্ব ভারতীয় ক্রিকেটার গৌতম গম্ভীর। তিনি 1 কোটি টাকা দান করেছেন রাম মন্দিরে এবং সপরিবার সহ তিনি মন্দিরে এসে ভগবান শ্রী রামের আশীর্বাদ নিয়েছেন। 5 নম্বরে যিনি রয়েছেন তিনি বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন, যিনি 5 কোটি টাকা দান করেছেন রাম মন্দির নির্মাণে। বলিউড তারকা অমিতাভ বচ্চন বলেছেন যে আমাদের খুব খুশি হচ্ছে, সাথে গর্বও হচ্ছে যে আমরা এমন মুহূর্ত আজ দেখতে পাচ্ছি যেখানে আমরা পুণ্যের ভাগিদার হচ্ছি। আর বন্ধুরা, 4 নম্বরে যিনি রয়েছেন তিনি হল বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত, যিনি 2 কোটি টাকা রাশি রাম মন্দির ট্রাস্টে দান করেছেন এবং ঈশ্বরের কাছে সুখ সমৃদ্ধির কামনা করে তিনি বলেছেন যে আমরা গর্ববোধ করছি যে আমরা এই রাম মন্দিরের জন্য কিছু করতে পেরেছি। দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলাম আমরা যে অযোধ্যায় রাম মন্দির তৈরি হবে, আর আজ সেই সোনালি মুহূর্ত যা আমাদের চোখের সামনে রয়েছে। এবং 3 নম্বরে রয়েছেন টিভি সিরিয়ালের অ্যাক্টর গুরমিত চৌধুরী, যিনি 2008 সালের টিভি সিরিয়ালের রামায়ণে ভগবান শ্রীরামের ভূমিকায় অভিনয় করেছিলেন। শোনা যাচ্ছে তিনি 20 লক্ষ টাকা দান করেছেন রাম মন্দির নির্মাণে। তবে তা অফিসিয়ালি কোনো নিউজ আসেনি যে তিনি 20 লক্ষ টাকা দান করেছেন। তার দান করা অর্থকে ডিসক্লোজ করা হয়নি, তবে সূত্র থেকে জানা গেছে যে তিনি 20 লক্ষ টাকার কাছাকাছি অর্থ দান করেছেন। 2 নম্বরে রয়েছেন দক্ষিণ ভারতীয় তেলেগু সুপারস্টার পবন কল্যাণ, যিনি রাম মন্দির নির্মাণের জন্য দান করেছেন প্রায় 30 লক্ষ টাকা। বন্ধুরা, এবার আমরা জানব এই লিস্টে প্রথম স্থানে রয়েছে কে। 1 নম্বরে কে আছে এবং তিনি কত টাকা দান করেছেন আপনাদের বলি। ইনি হলেন বলিউডের সবচেয়ে চর্চিত অ্যাক্টর, ইনি হলেন অক্ষয় কুমার, যিনি 10 কোটি টাকা দান করেছেন এমনটা মনে করা হচ্ছে। রাম মন্দির নির্মাণে তিনি বেশ খুশি ছিলেন অনেক দিন আগে থেকেই। এবং বন্ধুরা, শুধু এনারাই নয়, দেশের আরও অনেক ব্যক্তিরা রয়েছেন যারা মন্দিরের জন্য ভিন্ন ভিন্ন সামগ্রী দান করেছেন। কেউ দিয়েছেন ধূপকাঠি, কেউ দিয়েছেন লাড্ডু, আবার কেউ দিয়েছেন তীর ধনুক। মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী ভগবান শ্রী রামচন্দ্র দিয়েছেন এবং আশীর্বাদ নিয়েছেন।
বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। চলে আসবো আবার পরে নতুন একটা ভিডিওতে।